নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো সকালে সিদ্ধ ভাত করে আজকেও প্রচুর কাজ, গাছ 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 টাছ লাগানো নিয়ে তো ছাদে চলে এসেছি। মানে সিদ্ধ ভাত করে লাবু স্কুলে যাবে, তো সেটাই তার জন্য সিদ্ধ ভাতটাই করে এসেছি। আর সকাল একদম সকালে আসিনি, তার কারণ কি বলতো, একদম সকালে যদি এই গাছের পেছনে লাগে না তো আর মানে হচ্ছে কি রান্না বান্না কাজকর্ম এসব কিছু করতে পারবো না। তো ভাবছি আজকে গাছের কাজটা পুরোপুরি কমপ্লিট করে তারপরে মানে যাবো আর কি। আর এই দেখো এই গাছগুলো কিন্তু কালকে লাগিয়েছিলাম। এটা যেমন নিচে নিয়ে যাব, এই গাছটা এই গাছটা নিয়ে যাব নিচে, এটা নিয়ে যাব নিচে। আর এর গোড়ায় একটু বেশি জল দেওয়া হয়ে গেছে, তো তার জন্য আমি রোদে রেখেছি। আর এর গোড়ায় না বেশি জল দেওয়া দিয়ে রাখা যায় না, কারণ পচে যাবে আমাকে বলেছিল। তো যাই হোক, মা ছিল, সবাই ছিল, তো সেভাবে জলটা বেশি পড়ে গেছে, ওই জন্য রোদে লাগিয়েছি। আর এটাও না নিয়ে যাবো নিচে, এটাও ব্যালকনিতে লাগাবো, ব্যালকনিতে মানে রেখে দেবো এটা আর এটা। আর দেখো সকাল সকাল করে মা এই যে ছাদে দিয়ে গেছে এতগুলো রসুন রোদে। আর এইদিকে দেখো, এইদিকে লাবু চলে এসছে, মানে লাবু এগুলো সব পৌঁছে দিয়ে গেছিলো, আমাদের সঙ্গে একটু আগে হেল্প করছিল। তো ও স্কুলে যাবে বলে বললো মা আমি তাহলে নিচে চলে যাই, রেডি হয়ে স্কুলে যেতে হবে, তার জন্য। আর ও দশটা সাড়ে নটা পৌনে দশটার বাস ধরবে। আমি বললাম ঠিক আছে। আর এইদিকে দেখো প্রচুর, এই যে আবার কালকে কিন্তু আমরা টব নিয়ে এসেছি, ওই টবে হয়েছিল না। আর এই যে এই ডালিয়া এইগুলো সব ছিল, তো আবার কালকে রাতে কিন্তু এই টবগুলো আনা, এই টব। আর এই দেখো এই ড্রামগুলো, জলের ড্রামগুলো বলেছিলাম না, এই জলের ড্রাম আনবে। তো দেখো এই জলের ড্রামগুলো, এই জলের ড্রামগুলো এই যে নিজে সব এই যে মানে পাশের দোকান থেকে সব সুন্দর করে সাইজ করে কেটে দিয়ে কেটে দিয়ে গেছে। আর এই যে মাটি সব বস্তায় ছিল, এই যে মাটিগুলো আমরা সব এই যে সব বস্তাগুলো সব ফেলে দেওয়া হলো, দিয়ে এই যে মাটিগুলো সব এক জায়গায় করে সব ড্রামে ভর্তি করা হবে। এই বসে যত সব বস্তা ছিল সব সরিয়ে দেওয়া হলো। এখন কিন্তু একটা বস্তা হলো, ওই তিনটে আছে, শুধু কচু গাছ আছে তার জন্য তিনটে আছে, তিনটে কেউ দেখা যাক এটি করতে থাকি, তারপরে দেখি তিনটে কেউ সরিয়ে দেবো। নাহলে বস্তাগুলো দেখো ছিঁড়ে কি অবস্থা হয়, বস্তাগুলোর অবস্থা কিন্তু ভীষণ খারাপ। ওর জন্য বস্তা রাখতেই চাইছি না, একদমই রাখবো না। তো এইভাবেই আর কি যে মা সব, আর বস্তার মধ্যে থাকতে থাকতে না পুরো সব যেন এত শক্ত হয়ে গেছে। চলো তোমাকে তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখায়। আর এই যে দেখো মাটিগুলো এত শক্ত হয়ে গেছে, এইগুলোকে এখন সব গুঁড়ো করতে হবে। গুঁড়ো করে তারপরে যে টবে মা সব এই যে গুঁড়ো করছে দেখো, করে ওই যে টবে টবে দিয়ে সব সেট করতে হবে। আর এই দেখো রিভু।
আর এদিকে কিন্তু রিভু দেখো আমাদের সঙ্গে কিন্তু ও বেশ দুষ্টুমি করছে। আর কি বলতো, ও যাবেই বা কোথায় বলো। আর ওর না যত অ্যালার্জি হোক এখন তবু আমাদের সঙ্গে সঙ্গেই আছে ওপরেও, যেহেতু আমরা কাজ করছি আর ওকে নিচে রেখেও আসা যায় না। তো দেখো মাটিতে টবগুলোতে কিন্তু, টব তো না, যে জলের জারগুলোতে কিন্তু আমি সব মাটি ভর্তি করে করে মানে চারি সাইডে গাছগুলো মানে রেখে দিচ্ছি জানো তো। আর আগে ছিল আমার মানে ছাদের এক সাইড দিয়ে, তবে এবার কিন্তু এক সাইড দিয়ে না, মানে চারিপাশ দিয়েই গাছগুলো বেশ ফাঁকা ফাঁকা করে মানে লাগিয়ে রাখবো আর কি। আর এই দেখো লাস্টে হচ্ছে কচু গাছ ছিল, তো কচু গাছ একদমই ছোট ছোট হয়েছে, তবুও যেহেতু বস্তাগুলো ফেটে গেছিলো তো সেই জন্য আবার তুলে নতুন করে আবার লাগানো হবে আর কি, নিচে লাগানো হবে, জারে লাগানো হবে, এরকম করেই। আর মা দেখো এই যে তিনটে কচু গাছ ছিল, আসলে প্রথমে কিন্তু একটাই ছিল, তো লাগানোর পরে তিন সাইড দিয়ে তিনটে কচু গাছ যখন বেরিয়েছে তখন আমি তিনটে গাছ মানে ইসে লাগিয়ে দিয়েছিলাম বস্তায়। তো দেখো এইটুকু এইটুকু হয়েছে, তো একবার কিন্তু আমাদের হয়েই যাবে। আর এটা কিন্তু বেশ খুব সুন্দর কচুটা। আর এই যে যেগুলো দেখছি এইগুলো হচ্ছে লাগানো হবে, মা সব কেটে কেটে রাখলো। আর এটা দেখো আমি যে রোদ্রে দিয়ে দিলাম, রোদ্রে দিয়ে দিলে কচু না যখন তোলা হয় তখন সঙ্গে সঙ্গে খেতে নেই, একটু গলা কিন্তু চুলকায়, একদিন দুদিন একটু রোদে দিয়ে দিলে তখন বেশ ভালো হয়। আর এদিকে দেখো এই যে যে ড্রামটা, এর মধ্যে কিন্তু আছে আলু, তো এখান থেকে তুলে নেব আলু। আর এদিকে দেখো যেহেতু সকালে সিদ্ধ ভাত রান্না করেছিলাম, দুপুরে কিন্তু রান্না হয়নি। লাবু দেখো স্কুল থেকে চলে এসেছে, আর আমি কিন্তু এই পর্যন্ত রান্না করে দিয়ে গেছি। আর ওকে বলেছি তুই শুধু নামিয়ে দিবি, আমি কিন্তু মাছ ভেজে আর এই যে তরকারি কিন্তু আমি একদম বসিয়ে দিয়ে গেছি, শুধু বলছি তুই নামিয়ে রাখবি আর কি, পাঁচ মিনিট দশ মিনিট কুড়ি মিনিট এরকম পরে, সেটাই ওকে বলে গেছি। আর তারপরে দেখো আবার আমি ছাদে চলে এসেছি, এসে লাস্টে ছিল, লাস্ট বলতে এই সাইডটা আমি একটু ধুয়ে দিলাম, কারণ মাটি নেওয়া হচ্ছিলো এখান দিয়ে বেশি বেশি করে, আর জারগুলোর মানে ভর্তি করা হচ্ছিলো তো, আর ধুয়ে ধুয়ে জল দেওয়া হচ্ছিলো, তো তখন ভীষণ পরিমাণে কাদা কাদা হয়ে গেলো, তো এই সাইডটা আমি ধুয়ে ধুয়ে দিচ্ছিলাম। আর রিভুকে দেখো এই সাইডে মাটির অবস্থা দেখেছো, আর এত মাটি যদি নাকে মুখে যায় তখন কিন্তু ভীষণ মানে আরও বেশি বেশি অ্যালার্জি শুরু হবে। তা ও শুনছেই না, দেখো যত বারণ করছে নিচে যেতে বলছে, যেহেতু লাবু চলে এসছে ও কিছুতেই যাবে না, আমাদের সঙ্গে সমানে ও পাল্লা দিয়ে কাজ করছে দেখো। তো তারপরে দেখো যেটা তোমাদের বললাম আমি যে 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 গাছগুলো জারগুলো আর কি, তো সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু রেখেছি, সব এক সাইড দিয়ে রাখিনি। দেখো ছাদের কিন্তু চারিপাশ দিয়ে দিয়ে রেখেছি, আর টবগুলো এখানেই রেখেছি। তো টবগুলো ভেবেছিলাম নিয়ে যাব নিচে, তো মা বললো থাক এখন নিয়ে যাস না, কারণ বোনের মেয়ে দিদির মেয়ে ওরা সব আর রিভু এক জায়গায় হলে পরে তখন ওরা ছিঁড়ে ফেলবে গাছগুলো, তো ছাদেই থাক। আর এই দেখো পাশের বাড়ি থেকে একটা বাচ্চা, এই মেয়েটা কিন্তু ভীষণ কিউট দেখতে, আর ও ভীষণ আমাকে আন্টি আন্টি করে পুরো পাগল করে দেয়। আজকেই কিন্তু ফার্স্ট এলো আমাদের বাড়িতে সন্ধ্যায় সন্ধ্যায়। আর আমরা দেখো সন্ধ্যার আগে আগেই কিন্তু খেতে বসেছি। আসলে আমাদের কাজকর্ম করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো সন্ধ্যার আগে আগেই আমরা কিন্তু খেতে বসেছি। আর এদিকে দেখো এই যে দাদা ভাই দাদা ভাই করে পুরো মানে ভীষণ দুষ্টুমি, দুষ্টুমি না মানে খেলা করছিল আর কি, তবে কথা বললে শুনছিল আর কি ওরা।
এই যে সন্ধ্যায় সন্ধ্যায় আবার রেডি হয়ে নিয়েছি।
আর এই দেখো এদিকে আবার রেডি হয়ে নিয়েছি, বাজারে যাব।
এই সোয়েটার, আমি একটা হলুদ চুড়িদার, আর কি বলবো চাদরটা নিতেই হলো কারণ বাইরে ভীষণ ঠান্ডা, তো তার জন্য একটু হলে কি বলতো রিভুর যেহেতু বার্থডে তো তো কিছু না কিছু দরকার থেকেই থাকছে, তো সেই জন্য টুকিটাকি কাজের জন্য যেতে হচ্ছে আর কি। আর রিভুর একটা পাঞ্জাবি কেনা হয়েছে, সেটাকে একটু মানে ঠিকঠাক করে মানে কি বলে ফিটিংস করাবো, তো সেই জন্যই আরও যাচ্ছি। তো দু একটা দোকানেও যাব, তো এরকম কিছু গাছও লাগিয়েছি ছাদে আর কি, তোমরা তো জানোই আর কি। তো তার জন্য মা বলছে চল দেখি বাজারে গিয়ে, আর আমাদের এখানে আজকে না হাট বার, তো মা বলছে চল তাহলে গিয়ে দেখি যদি কোনো মানে বেগুন গাছ বা কোনো সবজির গাছ, আর একটু হচ্ছে কি বলে না একটু গ্যামাক্সিন, এইগুলো বেশ কিছু পিঁপড়ে ধরেছে, তো বলছে ওইগুলো লাগবে, তো চল বাজারে গিয়ে আমি বুঝবো কোনগুলো কোনগুলো কিনলে ভালো হবে, তো সেই জন্যই আর কি আরও যাওয়া। তো চলো ঘুরে আসি, সারাদিন প্রচুর কাজ বাজ হয়েছে, প্রচুর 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 ভীষণ খাটাখাটনি হয়েছে, তারপরেও যেহেতু আজকে হাটবার তো সেই জন্যই যাচ্ছি, ঘুরে আসি। রিভু যাবে, লাবুও যাবে, মা, আমরা চারজনেই যাব।
আর দেখো বাজারে আসতে না আসতে আজকেও আবার এত ফুল দেখে কি বলবো, মনটা ভীষণ ভীষণ ভালো হয়ে যায়। তো তোমাদের সঙ্গে আমার ভালো লাগাটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। ফুল কার না ভালো লাগে বলো? মাঠে তো যেতে পারছি না, কিন্তু বাজারে যেহেতু রেগুলারই কম বেশি একবার আসতেই হচ্ছে। তো দেখো বাজারে এসে স্টেট ব্যাংকের সামনে এত এত ফুল থাকছে, কি যে ভালো লাগছে। আমরা কিন্তু এখানে বসে অনেকটা সময় দেখছি, আর নানান রকম ফুল, আমি সব রকম ফুলের নাম তোমাদের বলতে পারবো না। তো এখানে জারবেরা কী কী আছে, মানে সূর্যমুখী, চন্দ্রমল্লিকা, আরও কী কী সব আছে। তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ দেখছিলাম কী কী ফুল আছে, কী কী কালারের আছে। বেশ ভালো লাগছিলো ফুলগুলো দেখে। আর ছবিও তুলছিলাম, একটু ভিডিও করছিলাম তোমাদের সঙ্গে যাতে শেয়ার করতে পারি। দেখো এই ফুলগুলো, কালারিং ফুলগুলো কি দারুণ লাগছে না? দারুণ দারুণ, মানে কি বলবো, মানে কিছু বলার নেই, এক কথায় বলতে গেলে কিচ্ছু বলার নেই ফুলগুলো সম্পর্কে, এতটাই ভালো, মানে যেটাই বলবো তার সেটাই কম হবে আর কি। তো তারপর যেটা যার জন্য বিশেষ করে আসা, এই যে লাবু, লাবু কিন্তু আগে ছুটছে, কারণ ওরই একটা কাজের জন্য বিশেষ করে আসা আজকে বাজারে। তো দেখো এই যে একটা আংটি আগের দিন এসেছিলাম, তো এটা অর্ডার দেওয়া ছিল, আর মা বলছিল ওকে একটা রূপোর আংটি বানিয়ে দিবি। তো মাও না একটা বানিয়েছে, না কোথায় না কি দেখেছে, দেখবে একটু কোথাও কিছু দেখলে পরে তখন সেটা বলে তুইও লাগিয়ে নে, আমাকেও বলছে।
তো দেখো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, ভীষণ ঠান্ডা বাইরে, তো ভীষণ ঠান্ডা।
তো আমি এখনও কিনিনি, তো লাবুকে দেখো জোর করে ওকে দিয়ে দিল।
এখন হচ্ছে রুটি করব রাতের জন্য, আর লাবু আর মা ওই ঘরে ব্ল্যাঙ্কেটের মধ্যে একদম, লাবু না মানে মা আর রিভু, আর লাবু ওখানে বসে বসে মুভি দেখছে।
তো তারপর দেখো বাড়ি চলে এলাম আমরা।
আর এই যে আমি ফ্রেশ হব, আর হচ্ছে রুটি করবো রাতের জন্য আর কি, সেটা তোমাদের বললাম। আর বাজারে গেছিলাম কী কারণ সেটা তোমাদের তো দেখালাম ভিডিওর মধ্যে। লাবুর রূপোর আংটিটা মা মা বলেছে আর কি যে রূপোর আংটি নাকি কী কী হয়, তো মা বলছে যে না ওর জন্য একটা রূপোর আংটি নিতেই হবে। তো সেই জন্য রূপোর আংটিটা দুদিন আগে অর্ডার দিয়ে এসেছিলাম, তো সেটা নিয়ে এলাম, এটাই আর কি। আর হচ্ছে বেগুন গাছের চারা, লঙ্কা গাছের চারা, সেগুলো কিন্তু মা এনেই ছাদে লাগাতে মানে লাগানো হয়ে গেছে। সকালে তোমাদের দেখাবো যে লঙ্কা গাছ আর বেগুন গাছ কিনেছে সেটাই। আর হচ্ছে এটাই আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো, এই ঠান্ডায় বিশেষ করে। ওরে বাপরে, ভীষণ ঠান্ডা, ভীষণ ভীষণ ভীষণ। যেমন ঠান্ডা, ঠান্ডার সময় এত ঠান্ডা যেমন বিরক্ত লেগে যায়, আবার গরমের সময় তো প্রচুর, তো তবুও ঠান্ডাটা সহ্য করা যায়, কিন্তু গরম পড়লে তখন ভীষণ অস্বস্তিকর লাগে আর কি, গরমটা সহ্য করা যায় না। ঠিক আছে, ঠান্ডার সময় তো ঠান্ডা পড়বেই, তাই না? ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডায় নিজেদের প্রতি খেয়াল রেখো। চলো টাটা।